হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের ইন্দ্রদেব স্যার আজ আবার উপস্থিত হলাম মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে ইতিহাস বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে। আমাদের টোটালে যে আটটি চ্যাপ্টার রয়েছে, প্রতিটি চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবছর দু হাজার ছাব্বিশে জন্য পরীক্ষার জন্য, সেটা তোমাদের সামনে আজকে আলোচনা করব। তো চলো তোমাদের সামনে সেগুলো আলোচনা করা হোক। যে প্রথম চ্যাপ্টার অর্থাৎ প্রথম অধ্যায় মার্ক ফোর যে প্রশ্নগুলো রয়েছে, নতুন সামাজিক ইতিহাস চর্চা বল সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। নতুন সামাজিক ইতিহাস চর্চা কাকে বলে, এর গুরুত্ব বা বৈশিষ্ট্য, এগুলো বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। আমি তোমাদের সুবিধার জন্য প্রশ্নগুলো রেখেছি এভাবে যে নতুন সামাজিক ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ এই রিলেটেড যাই প্রশ্ন আসুক না কেন আমরা লিখতে পারবো। দ্বিতীয় হচ্ছে নারী ইতিহাসের চর্চার উপর গুরুত্ব। এই চ্যাপ্টারতে যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলোর মধ্যে মার্ক করা দেওয়া দেওয়া রয়েছে, যেমন হাতে কলমে দেওয়া হলো নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো, দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। সেকেন্ড হচ্ছে আধুনিক ইতিহাস চর্চায় খেলার গুরুত্ব। তারপরে আরও বিভিন্ন প্রশ্নগুলো আছে, তোমরা একটু সুন্দর করে দেখে নাও, এই প্রশ্নগুলো পড়ে রাখতে হবে। সেকেন্ড অধ্যায় নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবদান, এবছরের জন্য সবচেয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাজ সংস্কারক আন্দোলন স্বামী বিবেকানন্দের ভূমিকা। তারপর হচ্ছে তোমরা এর সাথে রাজা রামমোহন রায়েরও যে ভূমিকা তিন নম্বর প্রশ্নটাও করে রাখতে পারো, ছাব্বিশের জন্য খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। তারপরে রয়েছে হুতোম প্যাঁচার নকশা, আট নম্বর প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। টোটালে দশটাই প্রশ্ন রেখেছি আমি, এই দশটা প্রশ্ন এই দিয়ে সরি বারোটা প্রশ্ন, এই বারোটা প্রশ্নের মধ্যে যেগুলো হাতে কলমে মার্ক করা রয়েছে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তো আট নম্বর প্রশ্ন হলো। নয় নম্বর প্রশ্ন হচ্ছে নীলদর্পণ নাটক সম্পর্কে লেখো বা আলোচনা করো, সেটাও ইম্পর্টেন্ট। প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে যে নীলদর্পণ নাটক থেকে তৎকালীন সময়ের কোন ঐতিহাসিক পরিচয় বা সামাজিক চিত্র ফুটে ওঠে বা পাওয়া যায়, এগুলো যে কোনো টাইপের প্রশ্ন আসুক না কেন উত্তরটা একটাই হবে। পাশ্চাত্য শিক্ষা বিকাশে ডেভিড হেয়ার, ড্রিঙ্কওয়াটার, বেথুন সাহেবের অবদান এবছর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে সেকেন্ড অধ্যায় থেকে এগারো নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ, এই প্রশ্ন। বিধবা বিবাহ আন্দোলন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খুবই ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা। তারপর আট মার্কের প্রশ্ন, ভারতের শিক্ষা বিস্তারে পাশ্চাত্যবাদী ও প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কী বোঝায়, এর অবসান কীভাবে হয়েছিল, বড় প্রশ্ন আট মার্কের আসতে পারে এবছর। উনিশশোতে বাংলার নবজাগরণ চরিত্র, তারপরে বাংলা সমাজ সংস্কার আন্দোলন, ব্রাহ্ম সমাজের ভূমিকা, ডিরোজিও নেতৃত্বে গড়ে ওঠা ইয়ং বেঙ্গল আন্দোলন, এটা ইম্পর্টেন্ট আছে। তিন নম্বর অধ্যায় ফরাসি আন্দোলন, সরি ফরাজি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই যে এই প্রশ্নটা এক নম্বরটা খুবই ইম্পর্ট্যান্ট। ওয়াহাবি আন্দোলন মানে মাধ্যমিক পরীক্ষায় কোনো দিনই আসেনি, মানে নতুন এই যে সিলেবাসটা চলছে, নতুন সিলেবাস যে রয়েছে আমাদের বর্তমানে, সেই সিলেবাসে মানে ফরাজি আন্দোলনটা আসেনি, এবছর খুবই সম্ভাবনা রয়েছে আসা, এটা তোমরা দেখবে। সাঁওতাল বিদ্রোহ খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। তো এই চ্যাপ্টার থেকে এই তিনটে বললাম। এখানে আমি চার এবং আট দুই মানে আলাদা করে করে নিই, একসাথে করেছি। অর্থাৎ এখানে চার মার্কেরও আসতে পারে, আটের আট মার্কের যদি আসে তো আমরা একটু পয়েন্ট ভিত্তিক লিখব, যেমন ভূমিকা, বিদ্রোহের কারণ, কথায় কথায় ছড়িয়ে পড়লো বা বিদ্রোহের বিস্তার, তারপরে নেতৃত্ব লিখব, তারপরে বিদ্রোহের ব্যর্থতার কারণ, আর শেষে লিখব প্রভাব বা গুরুত্ব, তারপরে শেষে উপসংহার বা মূল্যায়ন। চার নম্বর অধ্যায় মহারানী ঘোষণাপত্র, তারপরে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেগুলো প্রশ্ন হিন্দু মেলা, দুই নম্বর টিকা লেখো, বা ভারতসভা আছে, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা কী ছিল, জমিদার সভা, বঙ্গভাষাটাও করে রাখতে পারো। আর বড় প্রশ্নের মধ্যে রেখায় লেখা জাতীয়তাবাদের বিকাশ। তবে এখানে একটু বলে দিই যে এখানে যেটা প্রশ্নটা আমাদের করে রাখতে হবে সেটা এভাবে যে রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ, এই ধরনের প্রশ্ন না দিয়ে পরীক্ষায় এরকম আসতে পারে যে বর্তমান ভারত থেকে কিভাবে জাতীয়তাবাদের বিকাশ বা ঘটেছিল সে সময়, এরকম আসতে পারে। আনন্দমঠ আসতে পারে। এখান থেকে কেটে কেটে প্রশ্ন আসতে পারে, তোমরা বড়োটা করে রাখবে, সুবিধা হবে। ঠিক মহাবিদ্রোহের চরিত্র থেকেও একই রকমের প্রশ্ন, যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে তুমি কি মনে করো এটি সামন্ত শ্রেণীর বিদ্রোহ, তুমি কি মনে করো এটি একটি কৃষক বিদ্রোহ, এরকম টাইপের প্রশ্ন আসতে পারে চার মার্কে। এটা তোমরা কিন্তু লক্ষ্য করবে। এই চ্যাপ্টার থেকে আমি কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের বলে রাখলাম, কেটে আসতে পারে। তারপর হচ্ছে চার নম্বর অধ্যায়, সরি পাঁচ নম্বর অধ্যায়। এই পাঁচ নম্বর অধ্যায় থেকে টিকা লেখো বিটিআই বা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, বাংলার ছাপাখানা বিকাশ Upendra Kishore Roychowdhury, M N Roy and সন্সের ভূমিকা, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা, শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয়, এগুলো আমরা পড়ব। কিন্তু যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট রয়েছে সেগুলোকে আমি হাতে কলমে মার্ক করে দেওয়া রয়েছে। কলকাতা বিজ্ঞান কলেজ সম্পর্কে লেখো, এটা আসতে পারে এবছর। বাকিটাও করে রাখবে তোমরা, সবগুলোই করবে, কিন্তু যেগুলো হাতে কলমে সেটাকে বেশি গুরুত্ব দেবে। আর আট মার্কের প্রশ্নটা এই চ্যাপ্টার থেকে, পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে করে রাখবে। আমি দেইনি দুর্বল ছাত্রছাত্রীর কথা ভেবে, যারা ভালো তাদের বলবো মোটামুটি করে রাখতে ভালো করে। তারপর হচ্ছে ছয় নম্বর অধ্যায়, সেটা হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এবছর পরীক্ষার জন্য। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি আর এক আন্দোলন, কথা দিচ্ছে এই তিনটার মধ্যে দুটো প্রশ্ন পাবে তোমরা শিওর। একটা তো শিওর পাবে, আসবেই, তো দুটোও আসতে পারে, মানে আসবে এরকম, কারণ এই এবছর এখান থেকে এর এই এই অধ্যায়ের কোনো বিকল্প নেই। তারপর আট মার্কে রয়েছে এই যে সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের ভূমিকা, সরি আট মার্কের ভুল বললাম, বিশ শতকে ভারতের বামপন্থী আন্দোলনের সম্পূর্ণ পরিচয়, এটা তুমি করতে পারো, এটা তোমরা করতে পারো। অথবা এটা প্রশ্ন এরকম আসতে পারে, এই যে দেওয়া রয়েছে, এই যে এটা আগে বললাম যেটা, মানবেন্দ্রনাথ রায় ও ভারতে বামপন্থী আন্দোলনের অগ্রগতি সম্পর্কে আলোচনা। আমরা একটাই করব, কিন্তু এখানে এখান থেকে আমরা লিখতে পারবো। তারপর হচ্ছে সপ্তম অধ্যায়, সাত নম্বর অধ্যায়, বেঙ্গল ভলেন্টিয়ার্স টিকা লেখো দল, মাস্টারদা সূর্য সেন খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। অ্যান্টি সার্কুলার সোসাইটি, বিপ্লবী আন্দোলনের কল্পনা দত্তের ভূমিকা, টিকা লেখো রশিদ আলী দিবস, বীণা দাস কেন ইতিহাসে স্মরণীয়, এগুলো। আট নম্বর হচ্ছে আট মার্কে যেগুলো প্রশ্ন, তোমরা মন দিয়ে শোনো। নারীদের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন শিওর পাচ্ছে এবছর দু হাজার ছাব্বিশে আসবেই। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র নারী ভূমিকা, এগুলোও করে রাখতে পারো। দলিত অধিকার নিয়ে, দলিতদের অধিকার নিয়ে গান্ধী আর আম্বেদকরের মধ্যে যে তর্ক বিতর্ক সেটাও আসতে পারে। এবং বাংলায় নমশূদ্র আন্দোলন, তোমরা টেস্ট পেপার বিভিন্ন যে প্র্যাকটিস সেটগুলো করছো দেখবে যে এগুলো প্রশ্নইগুলো রয়েছে। লাস্ট হচ্ছে আট নম্বর অধ্যায়, যে চার মার্কের প্রশ্ন, এই অধ্যায় থেকে আট মার্কের কোনো প্রশ্ন আসবে না। তো প্রথম প্রশ্ন রেখেছি জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়, এটা তোমাদের বইয়ে অনেকে অনেক বইয়ে নেই ভালো করে দেওয়া, তোমরা এটা নোট বই থেকে করবে। টিকা লেখো কাশ্মীর সমস্যা, এবছর আসবে, যে কারণ অপারেশন সিন্দুর হয়েছে, তো এই কাশ্মীর সমস্যা কেন্দ্র করে এটা আসবে। হায়দ্রাবাদ কীভাবে ভারত অন্তর্ভুক্ত হয়েছিল সেটা ইম্পর্টেন্ট রয়েছে। উদ্বাস্তু সমস্যা তার সমাধান, এটা তোমরা পড়বে। উদ্বাস্তু সমস্যা সমাধানের উদ্যোগ আর বিতর্ক সম্পর্কে, এটা ইম্পর্টেন্ট রয়েছে। আর পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য, যেহেতু এসআইআর চলছে গোটা বাংলা জুড়ে আরও বিভিন্ন রাজ্যতে, তো সেই দিক দিয়ে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আর ছাব্বিশের জন্য আরও দুটো প্রশ্ন আছে, নেহেরু লিয়াকত চুক্তি, জেভিবি কমিটি। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তোমরা পাশে থেকো। আর তোমরা অনেকে যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী সময় যদি কোনো আমি ভিডিও আপলোড করি তাহলে তোমাদের কাছে যেন সরাসরি চলে যায়। ঠিক আছে, best of luck my dear student, ভালো থেকো, ভালো করে এই কটা দিন তোমরা ভালো করে পড়াশোনা করো, যেন মাধ্যমিকে একটা ভালো স্কোর করতে পারো। ঠিক আছে।